বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত। আজকের গল্পে আমরা দেখব কিভাবে মাত্র একটি সিদ্ধান্ত এক দম্পতি জীবনকে চিরতরে বদলে দিল। সেই সিদ্ধান্তের পর থেকে তারা আর কখনও বাইরের দুনিয়ার আলো দেখতে পারেনি। এর মধ্যে আপনারা কে কোন জেলা থেকে গল্পটি শুনছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আজ মায়া আর বুবজির বিবাহবার্ষিকী। এই বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য তারা ঠিক করল একসাথে একটা ছোট্ট ভ্রমণে বের হবে। তাদের যাত্রা শুরু হল বিশাল নীল সমুদ্রের বুকে। দুজনেই ভেবেছিল কিছুটা শান্ত সময় কাটাবে, তারপর ধীরে ধীরে তাদের পরের গন্তব্যের দিকে রওনা দেবে। ঠিক তখনই মায়ের চোখে পড়ল দূরে এক অদ্ভুত সুন্দর দ্বীপ। মুহূর্তেই তার মনে হল ওখানেই যেতে হবে। প্রথমে ববজি দ্বিধা করল, সে চাইল না এই অপরিচিত দ্বীপের দিকে যেতে, কিন্তু শেষ পর্যন্ত স্ত্রীর আবদারের কাছে হার মানতে হল তাকে। মায়ের হাত ধরে হাসি দিয়ে সে বলল, আজ আমাদের বিশেষ দিন, চলো কিছু নতুন আবিষ্কার করি। কিন্তু তারা বুঝতেই পারেনি এই একটি সিদ্ধান্ত তাদের ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবে, আর সেই মোড় থেকে তাদের জীবন আর কখনো আগের মতো থাকবে না। ওরা নিজেদের ছোট্ট রাবারের নৌকোটি সমুদ্রে নামিয়ে সেই দ্বীপের দিকে যাত্রা শুরু করল। কিন্তু দ্বীপে পা রাখতেই তারা বুঝতে পারল, দূর থেকে যা সুন্দর দেখায় কাছ থেকে সবসময় তেমন হয় না। চারপাশ জুড়ে শুধু নীরবতা, বিরান ভূমি আর এক ধরনের ভুতুড়ে পরিবেশ। মায়া বলল, এত দূর এসে পড়েছি তো একবার ঠিকমতো ঘুরে দেখি, না হলে এত টাকা আসাটাই বৃথা হবে। তারা চারপাশটা ঘুরতে লাগল। হঠাৎই তারা কয়েকটা পুরনো মরিচা ধরা যন্ত্রপাতি দেখতে পেল। দেখে তাদের মনে হল হয়তো বহু বছর আগে এখানে ব্যবসায়ীরা বড় বড় জাহাজ নিয়ে আসত, অথবা হয়তো কোনো বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চলত। তুমি কি মনে করো? তারা দ্বীপের সবচেয়ে উঁচু চূড়ায় উঠে আনন্দের সঙ্গে কয়েকটা ছবি তুলল। সবকিছুই যেন স্বপ্নের মতো লাগছিল। কিন্তু হঠাৎ ববজির চোখে পড়ল আকাশ ধীরে ধীরে অস্বাভাবিকভাবে কালো হয়ে আসছে। তার বুকের ভেতর অজানা আশঙ্কা কাজ করতে লাগল। এটা কি কোনো ভয়ঙ্কর ঝড়ের আগমনী বার্তা? ঝুঁকি নিতে চাইল না ববজি। সে তৎক্ষণাৎ মায়াকে নিয়ে দ্বীপ থেকে নেমে এলো এবং নৌকাটি পানিতে নামিয়ে দ্রুত বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই সমুদ্র যেন উন্মত্ত জন্তুর মতো তাণ্ডব চালাতে শুরু করল। বিশাল ঢেউগুলো গর্জন করতে করতে নৌকাকে দুলিয়ে দিচ্ছিল, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের টেনে নিয়ে যাচ্ছে অজানা অন্ধকারের দিকে। বিপদের আঁচ পেয়ে তারা বুঝল এ অবস্থায় পানিতে থাকলে তাদের ভেসে যাওয়া সময়ের ব্যাপার মাত্র। তাই শেষমেশ তারা দ্বীপেই ফিরে এলো। চারপাশের ভয়ঙ্কর অন্ধকারে একটু নিরাপত্তা পাওয়ার জন্য দুজনে মিলে ডালপালা জোগাড় করে একটা ছোট্ট আশ্রয় তৈরি করল। অল্প কিছু শুকনো কাঠ জ্বালিয়ে আগুন ধরালো, আর সেই ক্ষীণ আলো উষ্ণতার ভরসাতেই তারা দম বন্ধ করা এক রাত কাটিয়ে দিল। কিন্তু পরের সকালটা যেন তাদের জন্য অভিশাপ হয়ে এলো। ঘুম ভাঙতেই তারা সমুদ্রের দিকে তাকালো আর দেখতে পেল তাদের নৌকাটির কোথাও কোনো চিহ্ন নেই। মায়া আতঙ্কিত কণ্ঠে বলল, তুমি কি নোঙর ঠিক মতো ফেলেছিলে না ববজি?
ববজি দ্বিধাহীনভাবে উত্তর দিল, অবশ্যই ফেলেছিলাম। তবুও মায়ের মনে হলো হয়তো তাড়াহুড়োর মধ্যে কোনো ভুল হয়ে গেছে। শেষমেশ তারা ধরেই নিল রাতের সেই দানবীয় ঝড়ই নৌকোটিকে ভাসিয়ে নিয়ে গেছে। দুজনে মরিয়া হয়ে দ্বীপের চারপাশ ঘুরে নৌকোটির কোনো খোঁজ করার চেষ্টা করল, কিন্তু দূর দূরান্ত অবধি খুঁজেও কোনো সন্ধান মিলল না। তাদের বুকের ভেতর ভয় ধীরে ধীরে জেঁকে বসতে লাগল। তবুও ববজি হাল ছাড়ল না। সে সমুদ্র ধর ধরে আরও দূরে গিয়ে খুঁজতে লাগল। অনেকটা এগিয়ে হঠাৎ তার চোখে পড়ল কিছু ভাঙা দড়ি আর টুকরো কাঠের মতো বস্তু, যেন তাদের নৌকোর সঙ্গেই সম্পর্কিত। তারপরই ববজির মাথায় এলো আরেকটা আতঙ্কের চিন্তা। তাদের ছোট্ট নৌকাটির ডিজেল মজুদও প্রায় শেষের পথে। তাই ঝুঁকি না নিয়ে সে তৎক্ষণাৎ ইঞ্জিন বন্ধ করে দিল এবং মরিয়া হয়ে বৈঠা চালিয়ে নৌকাটি টেনে নিয়ে যেতে লাগল। অবশেষে তারা সিদ্ধান্ত নিল সমুদ্রে বেশি দূরে যাওয়া বিপজ্জনক, তাই আবার দ্বীপেই ফিরে এসে কারুর সাহায্যের জন্য অপেক্ষা করা ভালো। এখন তাদের ক্ষুধা ও তৃষ্ণা তীব্র হয়ে উঠেছে। নিজেকে বাঁচিয়ে রাখার জন্য এটাই সবচেয়ে বড় লড়াই। ওরা দ্বীপের সবচেয়ে উঁচু পাহাড়ে উঠে আশেপাশে কোনো সাহায্যের সম্ভাবনা আছে কিনা দেখল, কিন্তু দূর দূরান্ত অবধি শুধু বিরান ভূমি আর গভীর নীরবতা। হ্যাঁ, ঠিক তখনই তারা দেখতে পেল একটি পাথরের ফাঁক থেকে স্বচ্ছ পানি ঝরছে। সেই পানি খেয়ে তারা দুই দিনের তৃষ্ণা মিটিয়ে নিল। পানির কাছেই কয়েকটা শামুকও ছিল, সেগুলো খেয়ে তারা কিছুটা শক্তি ফিরে পেল। তারপর ববজির মাথায় একটা বুদ্ধি এলো, যদি সত্যি তাদের উদ্ধার হতে হয়, যদি তারা চায় যে এখানে আসা কোনো নৌকা তাদের দেখতে পায়, তাহলে তাদের একটা এসওএস সংকেত তৈরি করতে হবে। তারা সঙ্গে সঙ্গেই সেই কাজে লেগে পড়ল। আশেপাশের কাঠ দিয়ে বড় করে এসওএস লেখা তৈরি করল। কিন্তু ফোন বা অন্য কোনো মাধ্যম না থাকায় তারা কাউকে ডাকতে পারছিল না। এখন তাদের যা করার তা হলো অপেক্ষা। এটা এক মাসের জন্যে হোক বা এক বছরের জন্যে বা হয়তো সারা জীবনের জন্যে, ওদের অপেক্ষা করতেই হবে। কিন্তু লড়াই ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। যদি হাল ছেড়ে দেয় তাহলে মৃত্যু নিশ্চিত। এই কারণেই তারা পুরনো ধ্বংসপ্রাপ্ত একটা কুড়েঘর থেকে কিছু পুরনো ক্যান নিয়ে নিল, যাতে পানি জমিয়ে রাখা যায়। এইভাবেই একদিন খোঁজাখুঁজির সময় ববজি পাহাড়ের চূড়ায় পৌঁছে দেখতে পেল তিনটে কবর, যা প্রমাণ করে এখানে আগে কেউ ছিল বা হয়তো তারাও এখানে মারা গিয়েছিল। এটাও সম্ভব হয়তো তারাও একইভাবে এখানে আটকে পড়েছিল। সময় ধীরে ধীরে কেটে যাচ্ছিল, দিন থেকে রাত, রাত থেকে আবার দিন, কিন্তু কিছুই বদলাচ্ছিল না। খাবারের ঘাটতির কারণে তারা প্রচণ্ড দুর্বল হয়ে পড়ছিল। ববজি মায়াকে সাহস দিচ্ছিল, বলছিল আমাদের লড়াই চালিয়ে যেতে হবে, হাল ছাড়া যাবে না, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু এই কথাগুলো মায়ার ভেতরে কোনো শক্তি জোগাতে পারছিল না। কাজ করতে করতে হঠাৎ একসময় মায়া অজ্ঞান হয়ে পড়ে। ববজি দ্রুত তাকে তুলে নিয়ে একটা ছোট্ট ঝুপড়িতে শুয়ে দেয়। সারা রাত ভেবে ববজি সিদ্ধান্ত নিল, এভাবে বসে থাকলে মৃত্যু নিশ্চিত, তাদের খাবারের ব্যবস্থা করতেই হবে। সে ধারালো একটি অস্ত্র তৈরি করল। পরের দিন সকালে যখন মায়ার শারীরিক অবস্থা কিছুটা ভালো হলো, সে মায়াকে নিয়ে দ্বীপের অন্য প্রান্তে গেল। সেখানে বিশাল সংখ্যক পেঙ্গুইন জড়ো হয়েছিল। এখানেই ববজির পরবর্তী পরিকল্পনা স্পষ্ট হল। সে একটি পেঙ্গুইন ধরার সিদ্ধান্ত নিল। কিন্তু মায়া এতে মাঝি নয়, সে কাউকে হত্যা করে নিজের পেট ভরতে চায় না। তবুও ববজির মনে হচ্ছিল যদি এটা না করে তাহলে তারা বাঁচবে না। শেষমেশ ববজি একটি পেঙ্গুইনকে মেরে ফেলল। তারপর বহুদিন পর তারা পুষ্টিকর খাবার খেল, যা তাদের শরীরে আবার কিছুটা শক্তি ফিরিয়ে দিল।
ধীরে ধীরে তাদের জীবনে কিছুটা স্বস্তি ফিরে এলো। এখন তাদের হাতে খাবারও আছে, পানিও আছে। কিন্তু এই সুখ বেশি দিন টিকল না, কারণ যখন প্রতিদিন কোনো সাহায্যের অপেক্ষা করতে হয়, তখন সময়টা কাটার মতো বেদনা দেয়। যদিও খাবার পানি সবই আছে, তবু অন্যের সাহায্যের আশায় প্রতিটি দিন তারা কাটিয়ে দেয়, কিন্তু কোনো ফলাফল আসে না। শেষমেশ তারা আবার সেই জায়গায় ফিরে গেল যেখানে তারা আগে গিয়েছিল। কিন্তু এবার সেখানে পৌঁছে চারপাশের গভীর নীরবতা দেখে ওদের ভয় আরও বেড়ে গেল, কারণ এখন আর একটি পেঙ্গুইনও দেখা যাচ্ছিল না। এটা মায়াকে ভেতর থেকে পুরোপুরি ভেঙে দিয়েছিল। মনে হচ্ছিল তারা আবার সেখানেই ফিরে এসেছে যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল। একই কষ্ট আবার তাদের ঘিরে ধরল। তখন মায়া বলল, আমাদের আবার সমুদ্রে নামা উচিত, হয়তো সেখানে কোনো সাহায্য পাওয়া যাবে। যদি সেদিন আমার কথা শুনত, হয়তো সেই জাহাজ আমাদের দেখে ফেলত। কিন্তু আফসোস করে লাভ নেই, এখন একটা সিদ্ধান্ত নিতেই হবে। সেই রাতেই যখন ববজি ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছিল, মায়া চুপি চুপি কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে দ্বীপের অন্ধকারে বেরিয়ে পড়ল। তার মনে তখন শুধু একটাই বিশ্বাস, যদি সে ফিরে আসে তবে অবশ্যই কারো সাহায্য নিয়েই ফিরবে। কিন্তু সামনে যে পথ, তা মোটেও সহজ নয়। ইতিমধ্যে দ্বীপ জুড়ে নেমে এসেছে হাড় কাঁপানো শীত। রক্ত হিম করে দেওয়া ঠান্ডা হাওয়া চারপাশকে কাঁপিয়ে দিচ্ছিল। সবদিকে শুধু সাদা বরফের আস্তরণ, যেন পৃথিবীটাই মৃত্যুতে ঢেকে গেছে। তবুও মায়া থামল না। তার চোখে তখন কেবল এক অদম্য সংকল্প, এই যাত্রা হয় তাকে মুক্তি দেবে, নয়তো শেষ করে দেবে। রাতভর বরফের উপর কাটল সে। শরীর কাঁপছিল, আঙুলগুলো অবশ হয়ে আসছিল, কিন্তু বেঁচে থাকার তীব্র তাগিদ তাকে জাগিয়ে রাখল। ভোর হলে সে আবারও যাত্রা শুরু করল। তবে এবার শরীর আর আগের মতো শক্তি দিচ্ছিল না। ধীরে ধীরে হাঁটু ভেঙে আসছিল, নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছিল। একসময় শক্তি পুরোপুরি ফুরিয়ে এলো। তখন মায়া মরিয়া চেষ্টা করল বেঁচে থাকার। বরফের উপর হাত মুখ ঘষতে লাগল, যেন হিমেল ঘুম তাকে গ্রাস না করে। তার চোখ জোর করে খোলা রাখল আর শেষ শক্তি দিয়ে এগোতে লাগল, প্রতিটি পদক্ষেপ যেন মৃত্যুর সঙ্গে লড়াই। কিছু দূর সে একটি লাল রঙের ভবন দেখতে পেল। হয়তো সেটা কোনো গবেষণা কেন্দ্র অথবা মায়ার জীবনের নতুন আশ্রয়। দৌড়ে ভেতরে ঢুকল, কিন্তু সেখানে কেউ ছিল না। কিন্তু খাবার আর উষ্ণ কাপড় প্রচুর ছিল। প্রথমে সে নিজেকে পরিষ্কার করল, তারপর পেট ভরে খেল আর আশেপাশে ঘুরতে লাগলো মানুষ আছে কিনা দেখার জন্যে। কিন্তু কোনো লোক ছিল না। কিন্তু হ্যাঁ, সেখানে একটি স্নোবোর্ড ছিল। মায়ার মনে যেন নতুন জীবন ফিরে এলো। সে দ্রুত কিছু খাবারের সামগ্রী জোগাড় করল এবং আবার ঝুপড়ির দিকে বেরোল, যেখানে পৌঁছানোর সময় অন্ধকার নেমে গেল। যখন সে ঝুপড়িতে পৌঁছল, দেখল একটি ভয়ঙ্কর ঝড় পুরো ঝুপড়িটি ধ্বংস করে ফেলেছে। ঝুপড়ির নিচে তার স্বামী চাপা পড়ে আছে, পুরো শরীর জমে গিয়েছে। মায়া দ্রুত তাকে বের করল, নৌটার দিকে নিয়ে গেল এবং তারপর গরম কাপড় দিয়ে ঢেকে দিল। ধীরে ধীরে সময়ের সাথে তার শরীর উষ্ণ হতে লাগল এবং সুস্থতা ফিরে এলো। এবার দুজনেই খুশি। ওদের থাকার জন্য একটি ছাদও মিলেছে। ববজি এখন বেশিরভাগই সুস্থ। তাদের মধ্যে একটি রাত নাচেও হয়েছে। শেষমেশ বহু কষ্ট আর সংগ্রামের পর মায়া অবশেষে ববজির কাছে ফিরে এলো। দুজনেই শক্ত করে একে অপরকে জড়িয়ে ধরল। মনে হলো যেন সব ভয়, সব অন্ধকার মুছে গেছে, কারণ এখন তারা জানে সবকিছু আবার ঠিক হয়ে যাবে। এইভাবেই শেষ হলো আজকের গল্প। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। ধন্যবাদ।